উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকলেও প্রশাসনিক সমস্ত বিধিনিষেধ মেনে সাগরের 53তম মিলন মেলার শুরু হলো। শিক্ষা দপ্তরের নির্দেশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সময় এবং তারিখ পরিবর্তন ঘটেছে। এর ফলে বিভিন্ন বাৎসরিক অনুষ্ঠানের কর্মকর্তাদের সমস্যায় পড়তে হয়েছে। বিগত বছরগুলির ন্যায় বিধিনিষেধ সময় মানতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আয়োজক কমিটির। যেহেতু অনুষ্ঠানের নির্দিষ্ট দাগা দিন, সেহেতুই দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর সুমতিনগর ধসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরুণ সংঘের ব্যবস্থাপনায় 10 দিন ব্যাপী 53তম বার্ষিক মিলন মেলা ও উৎসবের শুভ উদ্বোধন করলেন ধসপাড়া 2 নম্বর পঞ্চায়েত উপপ্রধান বিপিন বড়ুয়া। মৃত্যুঞ্জয় নগর নদীঘাট থেকে 53টি মৃদঙ্গ ও 53টি করতাল বাজনা সহযোগে শোভাযাত্রার মধ্যে দিয়ে শতাধিক গৌরাঙ্গ ঠাকুর অনুষ্ঠান মঞ্চে আনা হয়। নদীঘাটে দেখা যায়, মনস্কামনা পূর্ণের জন্য মানত করা বহু পুরুষ ও মহিলাদের গৌরাঙ্গ ঠাকুর কোলে তোলার জন্য আগ্রহ ও আকুতি মিনতি করছে। শেষ পর্যন্ত গৌরাঙ্গ ঠাকুর মাথায় নিয়ে নাচতে নাচতে 15 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সবাই। তাদের হাজার হাজার মানুষ শোভাযাত্রার সঙ্গে অনুষ্ঠান মঞ্চে পৌঁছায়। আজ সারা রাত্রি ধরে চলবে হরিনাম সংকীর্তন, মহাপ্রভুর গান। আগামীকাল সকাল থেকে শুরু হবে অন্যান্য অনুষ্ঠান।
বলার কিছু নেই, আমাদের সাগরদ্বীপের মধ্যেই একটি পিছিয়ে পড়া এলাকা আমাদের ধসপাড়া 2 গ্রাম পঞ্চায়েত সাগরদ্বীপের মধ্যে। এখানে আমাদের 5টি গ্রাম নিয়ে আমরা বসবাস করি, 3টে গ্রাম নদীর কূলে অবস্থান করে। সাগরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উৎসব হয়, মানুষ আনন্দ উপভোগ করে। তো 1378 সালে এমন একটি দিনে এই এলাকার পক্ষ থেকে আমাদের মনে হয়েছিল যে মানুষের কামনার্থে এই ধরনের যদি একটি উৎসব করা যায়, মানুষের মনের বিভিন্ন দুর্যোগ মলিনতাকে কাটিয়ে তারা বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে মনে আনন্দ উপভোগ করবে। তাই 1378 সাল থেকে এই উৎসব চলছে। অনেক চড়াই উতরাই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বর্তমান 52তম বর্ষকে বিদায় দিয়ে 53তম বর্ষ 2024 আজকের শ্রী শ্রী মহাপ্রভু পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থানা সুবদি থেকে প্রত্যেকটা বছরই আসে। এবছরও আমাদের মহাপ্রভু এই মৃত্যুনগর ঘাটে উঠেছে। অসংখ্য হাজার হাজার ভক্তমণ্ডলী আজকের উপস্থিত হয়েছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানানোর ভাষা আমরা নেই। এবং আজকের শুধু এই শোভাযাত্রা আমাদের এক্ষুনি শুরু হবে। প্রায় আমরা 15 কিলোমিটার এই শোভাযাত্রা অসংখ্য গৌর ভক্ত মণ্ডলী, প্রণম্য মায়েদের, বৃদ্ধজন, সুধীজন, গুণীজন এবং সমস্ত দেশবাসী বন্ধুগণ সবাইকে নিয়ে এই শোভাযাত্রার মাধ্যমে আমরা মিলন মেলায় প্রবেশ করব। এবং আপনারা জানেন, প্রত্যেকটা বছরের ন্যায় এবছর আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রায় 20,000 মানুষের নারায়ণ সেবা বসিয়ে খাওয়ানোর আয়োজন করেছি। এবং 53তম মিলন মেলার আগামীকাল যে উদ্বোধন অনুষ্ঠিত হবে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা আইন প্রশাসনকে মাথায় রেখে মাইককে খুব সীমিত করে সুন্দরভাবে যাতে এই মাঙ্গলিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করা যায়, প্রতি সময় আমরা বিডিও থেকে, আমাদের এসডিও থেকে, আমরা ডিএম থেকে, মন্ত্রী মহোদয় থেকে, ওসি থেকে, পোস্টাল থেকে, প্রশাসনিক লেভেল, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবার সঙ্গে সমন্বয় করে এই উৎসবকে পালন করার চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম বিপিন পড়ুয়া, উপপ্রধান ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েত। বর্তমান এই মিলন মেলার 53তম বর্ষ আমি সম্পাদকের দায়িত্ব নিয়ে এই দায়িত্ব পালন করছি। নমস্কার।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.